যারা গুনাহ করে, অন্যায় করে, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা গুনাহ করে আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াবি পাঁচটা শাস্তি দেন, পাঁচটা ক্ষতি তার দুনিয়াবি হয়। মিথ্যা গুনাহ আর অন্যায় করার দ্বারা তো আখেরাতে শাস্তি আছেই, মিথ্যা বলার শাস্তি আছে, গীবত করার শাস্তি আছে, এছাড়া আরো যত শাস্তি আখেরাতে পাবে। দুনিয়াতে নগদ গুনাহ করার কারণে আল্লাহ তাআলা তাকে পাঁচটা ক্ষতি করেন, পাঁচটা শাস্তি দেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক নম্বর সাওয়াদুন ফিল ওয়াজহি, যারা কবিরা গুনায় লিপ্ত, যারা সুদ এবং ঘুষে লিপ্ত, যারা অন্যায় অবিচারে লিপ্ত, যারা নিজের ভাইয়ের সম্পদ ভক্ষণ করে নিয়েছে, জোর জবরদস্তি করে অন্যের সম্পত্তি দখল করে নিয়েছে, জোর জবরদস্তি করে অন্যের উপর জুলুম নির্যাতন করেছে, তারা হলো কবিরা গুনাহকারী, তারা হলো ফাসিক। আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূরকে উঠায় নেন। নাউজুবিল্লাহ বলেন। সাওয়াদুন ফিল ওয়াজহি, তার চেহারাকে আল্লাহ তাআলা কালো বানায় দেন। চেহারা কালো বানায় দেন মানে নামাজ যারা পড়ে না, যারা গুনাহে লিপ্ত থাকে, সুদ ঘুষে, যারা মদ জুয়া ব্যভিচার এগুলোতে লিপ্ত থাকে লিপ্ত থাকে, চেহারা সুন্দর হলেও কেমন যেন দেখতে সুন্দর লাগে না, ঠিক কিনা বলেন? এমন অনেক বেনামাজি আছে, অনেক সুন্দর, কিন্তু বেনামাজি হওয়ার কারণে চেহারার মধ্যে একটা লাবণ্যতা, সৌন্দর্যতা, একটা নূর, এই জিনিসটা পাওয়া যায় না। এমন অনেক মানুষ আছে চেহারা সুন্দর না, কালো মানুষ, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কিন্তু নামাজের কারণে এই যে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার উজু করে, এই যে চেহারাটা সে দৌত করে, কেমন যেন দুনিয়াতেই তার চেহারার মধ্যে নূর বাঁচতে থাকে। সুবহানাল্লাহ। জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা কবিরা গুনাহে লিপ্ত, মাসিয়ত এবং গুনাহের মধ্যে লিপ্ত যারা, তাদের এক নম্বর দুনিয়াবি শাস্তি হলো সাওয়াদুন ফিল ওয়াজহি, আল্লাহ তাআলা তাদের চেহারার থেকে নূর উঠায় নেন, চেহারাকে কালো করে দেন। দুই নম্বর ওয়া ওয়াহশাতান ফিল কলবি, আল্লাহ তাআলা এই বেনামাজি গুনাহগার বান্দা যারা আছে, আল্লাহ তাআলা অন্তরের মধ্যে পেরেশানি ডাইলা দেন। নাউজুবিল্লাহ বলেন। দেখবেন যারা নামাজ পড়ে না, বেনামাজি, গুনাহে লিপ্ত, সুদ, ঘুষ, জিনা, ব্যভিচার, মদ, মাদকতার মধ্যে লিপ্ত আছে যারা, দেখবেন তাদের পেরেশানি থেকে সে মুক্ত হইতে পারবে না। সুদখোর যারা আছে, লক্ষ লক্ষ টাকা সুদ খেয়ে ইনকাম করছে, এরপরও দেখবেন হের পেরেশানি আর পেরেশানি, অন্তরের মধ্যে শান্তি নাই। শান্তি তো আল্লাহ তাআলা টাকা পয়সার মধ্যে রাখে নাই। লক্ষ লক্ষ টাকা হারাম উপার্জনে, হারাম পন্থায় উপার্জন করে দেখবেন কোনো শান্তি নাই, রাত্রিবেলা ঘুম হয় না।
রাত্রেবেলা ঘুম হয় না, ঘুমের ট্যাবলেট খেয়েও তার ঘুম আসে না। কেন? কারণ তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা যে শান্তি নামক জিনিসটাকে আল্লাহ তাআলা উঠাই নিয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে। এজন্য গুনাহ থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। গুনাহগার যারা, অন্যায় অবিচারী যারা, যারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত, আল্লাহ রসুলের সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ তাআলা তার অন্তরের মধ্যে পেরেশানি আল্লাহ তাআলা ডাইলা দেন। নাউজুবিল্লাহ। এজন্য আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকতে হবে। আব্বাস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তিন নম্বর দুনিয়াবি শাস্তি হলো ওয়া নাকসান ফির রিজকি, আল্লাহ তাআলা দুনিয়াতে তার রিজিককে আল্লাহ তাআলা কমায় দেন। নাউজুবিল্লাহ বলেন। কত অডেল সম্পত্তির মালিক, কিন্তু রিজিকে কোনো বরকত নাই। লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, আবার যেমন আসে আবার তেমনই চলে যায়। ঠিক কিনা বলেন? এমন একটা রোগ আল্লাহ তাআলা দিয়া দেয়, রোগের কারণে সে দেখা যায় কি লক্ষ লক্ষ টাকা তার রোগের পিছনে কেটে যায়, অসুস্থতার পিছনে কেটে যায়। এজন্য বেনামাজি, সুদখোর, ঘুষখোর, অন্যায় অবিচারী যারা আছে, দেখবেন তাদের রিজিকের মধ্যে কোনো বরকত নাই। এবং হাজার কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু রিজিকের মধ্যে বরকত পাবে না। আর একজন রিক্সাওয়ালা, দিন মজুর, কৃষক, সে দিন এনে দিন খায়। একজন এই যে বাথরুম পরিষ্কার করে মেথর, এমন ব্যক্তিও যারা হালাল উপার্জন করে, দেখবেন তার দুনিয়ায় শান্তি আছে। সে দশ টাকা ইনকাম করলো, দশ টাকা দিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। কেন? অল্প টাকাও আল্লাহ তাআলা রিজিকের মধ্যে বরকত দেন, এজন্য সামান্য জিনিসেই তারা প্রফুল্লতার সাথে জীবনকে পরিচালনা করতে পারে। এই জন্য গুনাহ থেকে আমাদের বিরত থাকতে হবে। গুনাহগার যারা, যতই সে নিয়ামতের নাজ নিয়ামতের মধ্যে থাকুক না কেন, কিন্তু আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিবেন না। এই বরকতকে আল্লাহ তাআলা উঠাই নেবেন। এই জন্য আমরা গুনাহ থেকে বিরত থাকার চেষ্টা করি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, চার নম্বর দুনিয়াবি শাস্তি হলো ওয়া ওয়াহনান ফিল বাদানি। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যারা গুনাহগার, নাফরমান যারা, আল্লাহ তাআলা তার শরীরের মধ্যে বিভিন্ন প্রকার অসুস্থতা আল্লাহ তাআলা দিয়া দেন। শরীরের শক্তি আল্লাহ তাআলা কমায় নেন, শারীরিক শক্তি সে পাবে না, শারীরিক শক্তি আল্লাহ তাআলা দূর করে নেবে। গুনাহগার যারা, যারা মদ, জুয়া, ব্যভিচার, অন্যায়, অবিচার লিপ্ত, তার শারীরিক শক্তি থাকবে না। দেখতে দেখা যাবে যে শক্তি আছে, কিন্তু এই শক্তি তার কোনো কাজে লাগবে না, এটা তার নষ্ট হয়ে যাবে, আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। তখন ওই যে ডায়াবেটিস, বিভিন্ন রোগে সে আক্রান্ত হয়ে যাবে। এটা হলো চার নম্বর শাস্তি। পাঁচ নম্বর গাদাবান ফি কুলুবিল খালকি, পাঁচ নম্বর শাস্তি হলো যে নাফরমান, বেঈমান, এই যে বেনামাজি, সুদখোর, ঘুষখোর যারা আছে, যারা গুনাহে লিপ্ত, আল্লাহ তাআলা অন্য যত মানুষ আছে সমস্ত মানুষের অন্তরে তার প্রতি ঘৃণা এবং খুব আল্লাহ তাআলা অন্তরে ঢেলে দেন। নাউজুবিল্লাহ বলেন। মানুষ তাকে মহাব্বত করে না। কোনো বেনামাজিকে দেখবেন মানুষ পছন্দ করে না, কোনো সুদখোরকে মানুষ পছন্দ করে না, ঘুষখোরকে মানুষ পছন্দ করে না, যারা সমাজে অন্যায় অবিচার করে বেড়ায় তাদেরকে মানুষ পছন্দ করে না। অনেক সময় তার তার ভয়ে, তার বিভিন্ন মুসিবতের ভয়ে সে কোনো ক্ষতি করতে পারে, সামনে থেকে আসসালামু আলাইকুম, পিছন দিয়ে গালি দেয়, ঠিক কিনা বলেন? এমন অনেক আছে। আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের অন্তরের মধ্যে তার ঘৃণা তার অন্তরের মধ্যে আল্লাহ তাআলা দিয়া দেয়। এজন্য গুনাহ থেকে আমাদের বিরত থাকতে হবে। হযরত মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল উপদেশ দিয়েছেন, মুআজ ওয়া ইয়াকা ওয়াল মাসিয়া, গুনাহ করিও না, গুনাহ থেকে বিরত থাকো। কেন? ফাইনাল মাসিয়াতা হাল্লা সাখাতুল্লাহ, কারণ গুনাহ এবং নাফরমানিতে যখন তুমি লিপ্ত থাকবা, আল্লাহর আযাব তোমার জন্য হালাল হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমাদেরকে গুনাহ থেকে বিরত থাকতে হবে।